আসসালামু আলাইকুম দর্শক, আমি আদর্শ মানিক নার্সারি থেকে বলছিলাম। আমাদের এখানে দেশীয় বিদেশি 800+ প্রজাতির গাছের চারা পাবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে আর কি লিচু চারা রোপণ করে মাটিতে। যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন, লিচু চারা আর কি লাগাতে পারছেন না সঠিক নিয়মে, তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো আমাদের যে লিচু আর কি মাটিতে রোপণ করে আর কি ওইটা দেখাবো আপনাদেরকে। চলুন তো আর কি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে সর্বপ্রথম দেখাই যে লিচুর লাইনটা দেখুন, আর কিভাবে আমরা লিচুর লাইন করে আর কিভাবে আর কি সার স্প্রে করার যে একটা রাস্তা আমরা রাখি, এই যে হলো সেটাই রাস্তা। যে দেখুন এই দিক দিয়ে আপনারা যাবেন, আবার চারদিকে আপনারা স্প্রে করতে পারবেন। চলুন আপনাকে আমাদের যে চারাগুলো আর কি গোড়াগুলো ওগুলো আপনাদেরকে দেখাই কিভাবে স্ট্রং এবং লম্বা শক্তপোক্ত আর কি চারা গোড়াগুলো। এই যে দেখুন, এই যে দেখুন লিচু চারা আর কি লাইন করে লাগানো হয়েছে মাটির মধ্যে। এই যে দেখুন কত সুন্দর লাইন করে লাগানো হয়েছে। একমাত্র উত্তরবঙ্গে আদর্শ মানিক নার্সারিতে আপনারা সঠিক নিয়মে লিচু চারা এবং বিভিন্ন জাতের চারা লাগানোর উপায় এবং পরিচর্যা করার উপায় আপনারা পেয়ে থাকবেন। তো আপনাদেরকে চলুন আর কি বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে লিচু চারা কীভাবে মাটিতে রোপণ করে ওগুলো আপনাদেরকে দেখাই। আর আপনারা হয়তো কেউ বলবেন যে এত সুন্দর পুষ্ট পুষ্ট চারা, এগুলো কি লিচু চারা? তো এগুলো হলো আমাদের চায়না লিচু, যেগুলো আর কি বাংলাদেশের নাম্বার 1 এবং বিখ্যাত জাতের আর কি লিচু চারা। এই হলো সেই লিচু, এগুলো হলো চায়না 3 লিচু। চলুন দর্শক আপনাদেরকে দেখাই আর কি চারাগুলো কিভাবে রোপণ করতেছে। এই যে দর্শক দেখুন কত সুন্দরভাবে মাটিতে আর কি লাগানো হচ্ছে। আর চারার কোয়ালিটিগুলো একবার দেখুন কত সুন্দর লম্বা এবং এক সাইজের আর কি লিচু চারা। আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন লিচু চারা পাচ্ছেন না, আমাদের এখানে আপনারা শত শত হাজার হাজার লিচু চারা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। দেখুন কিভাবে গর্ত করতেছে। আর এই চারাগুলো আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে এরকম পুষ্ট পুষ্ট চারা এবং ঝোপালো টাইপের চারা, এই যে দেখুন আমাদের আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই দেখুন, আর এগুলো হলো আমাদের আদর্শ মানিক নার্সারির যে বেস্ট কোয়ালিটির যে লিচু চারা রয়েছে, এইগুলো তার মধ্যে আর কি এক জাত। আমাদের এখানে বোম্বাই, মাদ্রাজি, বেদেনা আর কি বিভিন্ন ধরনের লিচু চারা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখুন চারার কোয়ালিটিগুলো এক নজর দেখুন, এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি বান লিচু চারা।
যে দেখুন আর কি লিচু চারা আর কি আমরা যে বলি যে ভার, আমাদের আঞ্চলিক ভাষায় এগুলোতে বলে ভার বাঙ্কুয়া। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এগুলোকে কী নামে বলে আর কি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখুন এই চারাগুলো আর কি আমাদের আদর্শ মানিক নার্সারির যে অফিসটা রয়েছে ওখান থেকে এই চারাগুলো আর কি তুলে আনা হচ্ছে। প্রায় 1 কিলোমিটার রাস্তা হবে। ওখান থেকে আমাদের শ্রমিক ভাইয়েরা আর কি অনেক পরিশ্রম করে চারাগুলো নিয়ে আসতেছেন আর এগুলো লাগানোর জন্য। এই যে দেখুন, আর আপনারা যে সকল চারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন সব পুষ্ট পুষ্ট চারা ইনশাল্লাহ। যে দেখুন এগুলো আর কি লাগানো হয়েছে সকালবেলা। আমাদের শ্রমিক ভাইয়েরা অনেক পরিশ্রমী মানুষ, তারা সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আর কি ডিউটি করে থাকে। দেখুন এই যে দেখুন চারার লাইনগুলো দেখুন কত সুন্দরভাবে আর কি চারাগুলো রোপণ করেছে মাটিতে। আর আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চাচ্ছেন, চারা রোপণ করতে পারছেন না, আমাদের আদর্শ মানিক নার্সারির সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের আর কি চারাও দিয়ে আসবো আমরা, আর চারা রোপণও করে দিয়ে আসবো ইনশাল্লাহ। যে দেখুন কত সুন্দরভাবে আর কি চারার কোয়ালিটি আর কি সাইজ মতো আর কি চারাগুলো লাগানো হয়েছে। আর দর্শক, আপনারা যারা বিভিন্ন জাতের চারা সংগ্রহ করতে চান আমাদের আদর্শ মানিক নার্সারি হোয়াটসঅ্যাপ নম্বরে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর সব সকল আর কি চারা পেয়ে যাবেন। আমাদের এখানে দেশীয় বিদেশি 800 প্লাস প্রজাতির চারা পাবেন, তার মধ্যে 7 থেকে 8 জাতের লিচুর চারা পেয়ে থাকবেন ইনশাল্লাহ। খোদা হাফেজ।